আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব যারা কোয়েল পাখি নিয়ে কাজ করছেন বা একটা খামারের সেক্টরে যারা আছেন তারা কিন্তু বাচ্চা কেড়ে নিয়ে খুব বিপজ্জনক মুহূর্তে রয়েছেন। আপনাদের এখানে বিভিন্ন কাস্টমার বাচ্চা নিতে আসতেছে, কোনো আসলে টেনে নিয়ে আসতেছে না, এবং যারা কাস্টমাররা টেনে নিয়ে যাবে টেরাও কিন্তু পাচ্ছেন না। উভয় প্রকার ক্রেতা বিক্রেতা উভয় প্রকার মানুষ কিন্তু আপনারা বিপদের ভিতরে রয়েছেন। এজন্য স্বপ্নের ইনকিউবেটর আপনাদের এই বিপদ থেকে কিভাবে মুক্তি করা যায় সেই ফিকির নিয়ে কিন্তু আজকে এসেছে। তো দর্শক, এই মুহূর্তে রিকোয়েস্ট করবো মূল ভিডিওর আগে এই মুহূর্তে যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে একটু ফলো করে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দর্শক, আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, এর কিন্তু বাংলাদেশে কিন্তু বাংলাদেশ না পুরো বিশ্বের ভিতরে কিন্তু প্রোডাক্ট দুই প্রকারের হয়ে থাকে, একটা ভালো একটা মন্দ। কিন্তু প্রত্যেকটা কোম্পানি তার প্রোডাক্টে ভালো বলবে, কেউ খারাপ বলবে না। কিন্তু আপনি মানুষ, আপনার ভিতরে আল্লাহ বিবেক দিয়েছেন, মস্তিষ্ক দিয়েছেন, আমি বলবো প্রোডাক্ট আপনারা দেখে শুনে বুঝে কোয়ালিটি ফুল দেখে আপনার কারোর কথায় মন না দিয়ে মাল দেখে পণ্য ক্রয় করবেন, তাহলে ঠকবেন না। কিন্তু দর্শক, আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, আমাদের এই ট্রেগুলাতে একবারে আপনি কোয়েল বলেন, হাঁস মুরগি তিত ইত্যাদি যে কোনো ধরনের বাচ্চা বলবেন না কেন, পঞ্চাশ পিস বাচ্চা কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। সেই সাথে আমরা কিন্তু এর সবচাইতে ভালো যেটা কোয়ালিটি ফুল যেটা আমরা সেটা নিয়ে এসেছি। সাধারণভাবে এগুলো যদি আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখানোর জন্য চেষ্টা করি, এইভাবে যদি আপনাদেরকে একটু ফেলাই দিই, দেখেন কিচ্ছু হবে না, এক একটা করে সব যদি ফেলাই দিই কিচ্ছু হবে না। দেখুন এই মুখও যদি এই দেখেন, আপনি তো কত উপর থেকে ফেলাবেন, এই দেখেন এই দেখেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, অত্যন্ত কোয়ালিটি ফুল। এই দেখুন, আমি যদি একটা আসারও দিই তারপরে কিছু হবে না। দেখুন, আমি আপনাদেরকে এক একটা করে সব কয়টা দেখাই, কিচ্ছু হবে না। তো দর্শক, এই কোয়ালিটি কিছু আছে কিন্তু উপরের থেকে এই যে আপনার এইভাবে পড়ে গেলে কিন্তু, এই যে এইভাবে পড়ে গেলে কিন্তু কিছু কিছু মাল আছে কিন্তু নষ্ট হয়ে যায়, এইভাবে পড়ে গেলে কিন্তু ভেঙে যায়। আর আমি কিন্তু আপনাদেরকে আসার দিয়ে দেখিয়েছি, এ কিন্তু কিছুই হচ্ছে না, কারণ এই মালগুলো কিন্তু একটু কোয়ালিটি ফুল হয়ে থাকে মালগুলা। এই প্লাস্টিক, এটা কিন্তু অরিজিনাল একটা প্লাস্টিক পণ্য, এই দেখুন মারলে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। তো দর্শক, এই ধরনের পণ্য যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, কোয়ালিটিফুল পণ্য যদি প্রয়োজন হয়ে থাকে, প্লাস্টিক ভাঙতে পারে, ভাঙবে না এমন না, কিন্তু এর ভিতরে কোয়ালিটিফুল থাকে। অবশ্য যারা জ্ঞানী মানুষ বলা হয়েছে আল আকিলু তাকফিল ইশারা, জ্ঞানী ব্যক্তির জন্য ইশারাই যথেষ্ট। তো দর্শক, এই ধরনের পণ্য কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। যারা এগুলো কোনো দোকানি ভাইরা যদি আপনারা বিজনেস করতে চান পাইকারিতে কিন্তু আপনারা নিতে পারেন, কারণ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি কিন্তু আমরা করে থাকি। এ ধরনের পণ্য কিন্তু কোয়ালিটি ফুল পণ্য রয়েছে। আপনার চাইলে একটা হলো মটকা, একটা হলো প্লাস্টিক, আমরা সবচাইতে ভালো যেটা সেটা রেখেছি। কেউ যদি নর্মালটা নিতে চান সেটাও কিন্তু আমরা ব্যবস্থা করে দিতে পারবো। কিন্তু স্বপ্ন ইনকিউবেটর সবসময়ের জন্য কোয়ালিটিফুল পণ্যগুলো কিন্তু তারা চুজ করে, কারণ আমরা চাই আমাদের কোম্পানিটা একটা ব্র্যান্ড হয়ে থাকুক। আমরা স্বল্প মানে প্রফিট করলেও আমরা চাই কাস্টমার দোয়া এবং ভালোবাসা। তো দর্শক, যাদের এ ধরনের পণ্য প্রয়োজন, আজকের কিন্তু এখন থেকে কিন্তু স্বপ্নের ইনকিউবেটরের পোল্ট্রি সামগ্রীর যাবতীয় বিষয় কিন্তু আপনারা পাবেন। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।